আসছে কোরবানি ঈদ, আর হয়তো 10-12 দিন আছে হাতে গোনা। তো যাই হোক, কোরবানি ঈদের প্রস্তুতি আপনাদের ভিতর এখনই নিশ্চয়ই চলে আসছে। তো সেই প্রস্তুতির জন্যই আমি একটু প্রিপারেশন নিয়ে নিচ্ছি, যেহেতু আসছে কোরবানি ঈদ। কোরবানি ঈদ মানেই তো শুধুমাত্র গরুর মাংস প্রস্তুতি, রেসিপি এগুলোই চলে। তো সেটার জন্য আমি গরুর মাংসটা আগে থেকে নিয়ে নিলাম। এখন যেটা করব, অ্যাজ ইউজুয়াল আছে, আমি গরুর মাংসের ভিতর সব মশলাপাতি এখন মিক্স করব। তো আজকে আপনাদের সাথে শুধু কথা বলবো, সেটা হচ্ছে গরুর মাংসর বিভিন্ন ধরনের রেসিপি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আছে। আমার পেজের নামটাও US Kitchen এবং আমার ইউটিউব চ্যানেলের নামটাও US Kitchen, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। আর আমার ইউএস কিচেনেও রেসিপিগুলো দেওয়া থাকে। যারা ইউএস কিচেনে মানে রেসিপি ইউটিউব ফলো করেন তারা অবশ্যই ইউএস কিচেনে একটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলের। আর পেজে যারা আছেন তারা তো অবশ্যই দেখতে পাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমার সাধারণ সাধারণ রেসিপিকে অসাধারণ স্বাদ নিয়ে যেসব রেসিপিগুলো আমি করে থাকি আপনার মাধ্যমে হয়তো অন্যরা দেখতে পাবে। তো ঈদের প্রস্তুতির কারণে আমি এখন থেকে ট্রাই করছি বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। আর যেহেতু কুরবানি ঈদের গরুর মাংসটাই বেশি মেইন প্রায়োরিটি, তো এক এক সময় এক এক ধরনের আইটেমের রেসিপি করে রান্না করলে খেতে খুবই মজা লাগে, একঘেয়েমি মাংস খেতে ভালো লাগে না। তো আমি চেষ্টা করছি বা আমি চেষ্টা করব বিভিন্ন ধরনের রেসিপি বিভিন্ন উপায়ে গরুর মাংসটাকে আমি পরিবেশন করব। তো তেমন প্রস্তুতি আমি অলরেডি শুরু করে দিয়েছি। তো তেমনই একটা প্রস্তুতি আজকে একটা সুন্দর একটা রেসিপি আমি মেক করে ফেললাম। তো রান্নার প্রসেসিংটা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই নিশ্চয়ই ডিফারেন্স কিছু ওয়েতে আমি এই রেসিপিটা রান্না করতেছি। তো যাই হোক, রান্নাটার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি ভালোবেসে রেসিপিগুলো রান্না করবেন, দেখবেন যে অলরেডি 50% মানে কিন্তু স্বাদ চলে আসবে। তো আর হচ্ছে আপনার হাতের ছোঁয়াটা অবশ্যই লাগাবেন খুব ভালো করে। আর গরুর মাংসের একটা রেসিপি আছে, সেটা হচ্ছে আপনি খুব সুন্দর করে একটু ম্যারিনেশন করবেন এবং আলতো হাত দিয়ে এভাবে খুব সুন্দর করে মাখিয়ে মানে মাংসগুলো আপনি আলতো হাতে মাখাতে থাকবেন, মশলাগুলো অ্যাড করে আস্তে আস্তে প্রায় আপনি চেষ্টা করবেন প্রায় 10 মিনিটের মতো কিন্তু আমি মাংসগুলোকে আমি ম্যারিনেট করে হাত দিয়ে আলতো হাতে মেখে নিয়েছি। তো তাতে করে হয় কি, মানে মাংসের যে ভিতরে পুরো মশলাটা একদম সুন্দরভাবে মিশে যায় এবং এত মানে মাখাতে মাখাতে আপনার ম্যারিনেশনের আগে মাংসটা অনেক সফট হয়ে যায়। আর এই সফটি মাংসটা আপনি যখনই কড়াইতে দিবেন দেখবেন খুব সুন্দর একভাবে মাংসটা একদম মোলায়েম নরম হয়ে যায় এবং মাংসটা কিন্তু আস্তে আস্তে থাকে, বেশিক্ষণ লাগে না আপনার মেক করতে বা রান্নায় কুকিং করতে। তো যাই হোক, আপনাদের কেমন প্রস্তুতি এখন থেকে চলছে অবশ্যই জানাবেন। আর আমি অলরেডি অনেকগুলো রেসিপি আমার গরুর মাংসের অলরেডি আছে, তো সেগুলো অবশ্যই আপনারা একটু সময় পেলে দেখে নেবেন। আর এই যে নলিটা দেখালাম, চেষ্টা করবেন যে মাংসের ভিতর যে কোনো একটা ছোটো বড় নলি রাখার জন্য, তাতে করে হবে কি মাংসের টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আজকে কিন্তু আমি শুধু আপনাদের কিছু কিছু টিপস দিতেছি, এগুলো ফলো করলে রান্না, আপনার হাতের রান্নাটাও অনেক মজাদার হবে। তো আমি বলছি না যে আপনার রান্না খারাপ, আমি বলছি যে আপনার রান্নাটাকে যদি আরও ডাবলভাবে আপনি যদি টেস্টটা আনতে চান তাহলে কিছু কিছু টিপস ফলো করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও সেরা রাঁধুনি হয়ে যাবেন। আমি জানি না আমি সেরা রাঁধুনি কিনা, তবে আমি চেষ্টা করি আমার মতো করে রান্না করার, এবং মনে হয় না খুব বেশি একটা খারাপ হয় লাগে, চলে আর কি, যেটাই বলেন না কেন। তো যাই হোক, অলরেডি দেখুন আমি কিন্তু প্রায় মাংসটা 10 মিনিট হাতে মাখিয়েছি এবং আরও 20 বা 10 মিনিট ধরতে গেলে, আপনি ধরতে গেলে আমার 20 মিনিটের মতো মাংসটাকে আমি সময় দিয়েছি। এবং দেখুন আমি কিন্তু অলরেডি জাস্ট চুলায় ফ্রাই প্যানে মাংসটা দিয়ে দিয়েছি এবং একটা বলক ওঠা পর্যন্ত দেখুন আমার মাংসটা মনে হচ্ছে না একদম সফটি, মোলায়েম এবং খুব সুন্দর একটা মানে সফটনেস কষানো হয়ে গেছে এমন হচ্ছে। আমি কিন্তু জাস্ট একটা বলক দিয়েছি, মানে মাংসটা গরম হতে যতটুকু সময় লেগেছে তার মধ্যে কিন্তু মাংসের কালারটা দেখুন একদম অলরেডি চেঞ্জ। তো এটাই হচ্ছে আমার কেরামতি। তো সেই কেরামতিটা আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এভাবে অবশ্যই একদিন গরুর মাংসটা রান্না করে দেখবেন, খুবই মজা লাগে। আর মশলা অ্যাড যেগুলো করেছি সেটা নর্মালি সবাই যেটা করে থাকে ওটাই করেছি, কিছুটা ডিফারেন্স আছে, কয়েকটা উপাদান আমি অ্যাড করেছি। তো আমি তো ওটাই বলি সবসময়ের জন্য যে আমার প্রত্যেকটা রেসিপি কিন্তু একটু না একটু চেঞ্জ থাকে, হয় না? আমি আজকে একটা রেসিপি করলাম, সেটা কিন্তু সেম রেসিপিটা আমি দ্বিতীয়বার করি না, মানে কিছু না কিছু কম বেশি থাকে। টেস্টটাকে আমি একটু বহাল রাখি যে একই রকমের টেস্ট যেন না হয়। তো যাই হোক, এভাবেই কোরবানি ঈদের প্রস্তুতি চলছে ইয়েস কিচেনে এখন থেকেই প্রিপারেশন। তো আপনারাও এই প্রিপারেশন এখন থেকে শুরু করে দিন, কারণ আর তো বেশি সময় নেই, তাই তো। এই তো অলরেডি দেখুন আমার মাংসটা প্রায় হয়ে আসছে, তো অলরেডি ডান, মানে কি বলবো, মাংসটা একদম রান্নাটা একদম কমপ্লিট। এখন দেখুন আজকের রেসিপিটি আমার কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর পেজটা একটু সময় হলে ঘুরে আসবেন এই ধরনের রেসিপি গরুর মাংস দেখার জন্য। আর ইউটিউব চ্যানেলেও আমার বিভিন্ন ধরনের রেসিপি থাকে, অনেক কিছু থাকে, আপনারা যদি সময় হয় ওটাও একটু ঘুরে আসবেন, ঢু মেরে আসবেন। ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলটাও অনেক দূর এগিয়ে গিয়েছে আপনাদের ভালোবাসায়। ওটাও ইয়েস কিচেন নাম দিয়েছি, কারণ আমি চাই যে আমার একটা নামে সবাই পরিচিত থাকুক, এটাই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর এই তো ইয়েস কিচেনের সঙ্গে থাকবেন। আর সামনে কুরবানি ঈদের প্রস্তুতি রইল আপনাদের সবার প্রতি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।